বাংলাদেশে যে যুগান্তকারী পরিবর্তন সংঘটিত হয়েছে।
ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের আইআরআই সাম্প্রতিক এক দেশব্যাপী জরিপে দেখা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের প্রতি বাংলাদেশের জনগণের আস্থা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই জরিপে অংশগ্রহণকারীদের ঊনসত্তর শতাংশ বলেছেন যে ডক্টর ইউনূস ভালো কাজ করেছেন এবং সত্তর শতাংশ জানিয়েছেন যে তারা অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট। আইআরআই এশিয়া প্যাসিফিক অঞ্চলের সিনিয়র পরিচালক জোহান্না কাও মন্তব্য করেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে অগ্রগতির সম্ভাবনা মানুষ স্পষ্টভাবে দেখছেন। তার মতে, জনগণের এই আস্থা দেশের স্থিতিশীলতা, জবাবদিহিতা এবং কাঠামোগত সংস্কারের প্রতি প্রত্যাশা আরও প্রকটভাবে তুলে ধরে। জরিপে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে জনগণেরও আগ্রহ বিশেষভাবে প্রতিফলিত হয়েছে। ছেষট্টি শতাংশ ভোটার জানিয়েছেন তারা ভোট দিতে খুবই আগ্রহী, আর তেইশ শতাংশ বলেছেন তারা কিছুটা আগ্রহী। পাশাপাশি জরিপে অংশ নেওয়া আশি শতাংশ বিশ্বাস করেন আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। জোহান্না কাও আরও বলেন, বাংলাদেশের জনগণের এই উৎসাহ উদ্দীপনার প্রমাণ করে যে সংস্কার প্রক্রিয়া অব্যাহত রাখা এবং নির্বাচনকে বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ রাখা অত্যন্ত জরুরি। নীতিমালা, রাজনীতি ও শাসন ব্যবস্থা নিয়ে জনগণের দৃষ্টিভঙ্গি বোঝার জন্য আইআরআই নিয়মিতভাবে বাংলাদেশে এ ধরনের জরিপ পরিচালনা করে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে প্রতিষ্ঠানটি দায়িত্বশীল ও ইস্যুভিত্তিক রাজনৈতিক সম্পৃক্ততা বাড়াতেও কাজ করছে।